হ্যালো এভরিওয়ান, স্ক্রিনে আপনারা যে ফটোগুলো দেখতে পারতেছেন এই ফটোগুলো রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে খুব ট্রেন্ডিংয়ে আছে, বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রামে খুব ট্রেন্ডিংয়ে আছে। তো আপনার ছবি দিয়ে কিভাবে এইরকম ফটো বানাবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। আর আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে গাইজ, সবার প্রথম আপনার ফোন থেকে গুগল জেমিনি এই অ্যাপসটি ওপেন করে নেবেন। গুগল জেমিনি অ্যাপসটি প্লে স্টোর থেকে ইনস্টল করে আপনার ফোনের যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। এরপর ওপেন করলে ঠিক এইরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পারবেন। সবার প্রথম উপর থেকে ক্রিয়েট ইমেজ এর পাশে দেখতে পারবেন ব্যানার আইকন আছে, জাস্ট এখানে ট্যাপ করবেন। ওকে, এরপর নিচ থেকে প্লাস আইকনে ট্যাপ করে গ্যালারি থেকে আপনার পছন্দের একটি ছবি আপনি সিলেক্ট করে নেবেন। আপনার গ্যালারির যে কোনো একটি নর্মাল ছবি আপনি সিলেক্ট করে দিবেন। এরপর ডান এখানে ট্যাপ করে দিবেন। ওকে, এরপর ছবির নিচে দেখতে পারবেন ডিসক্রাইব your image, এখানে আমাদেরকে প্রম্পট দিতে হবে। প্রম্পট ভিডিও ডেসক্রিপশন বক্স, এছাড়াও কমেন্ট সেকশনে পেয়ে যাবেন। আপনারা জাস্ট প্রম্পট কপি করে নেবেন, এরপর এখানে পেস্ট করে দিবেন। ওকে, এরপর সেন্ড আইকনের উপর একটা ট্যাপ করে দিবেন। ব্যাস, তাহলে কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন আপনার ফটো রেডি। তো এখানে আপনাকে জাস্ট অল্প সময় অপেক্ষা করতে হবে, এরপরেই আপনি দেখতে পারবেন আপনার photo generate complete. So guys, finally আমাদের ফটো জেনারেট কমপ্লিট। তো দেখতেই পারছেন আমাদের ফটোটা কিন্তু খুব সুন্দরভাবে জেনারেট করে দিছে। তো এই ফটোগুলো খুব ট্রেন্ডিং আছে সোশ্যাল মিডিয়াতে, আপনিও এই ফটোগুলো আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করতে পারেন। জাস্ট ফটোর উপর একটা ট্যাপ করবেন, এরপর উপর থেকে ডাউনলোড আইকনে ট্যাপ করে ফটোটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। এবার আপনি এই ফটো আপনার ফেসবুক এবং ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন। সো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।